২৫ ডিসেম্বর এক ঐতিহাসিক দিন, ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ। দীর্ঘ ১৭ বছর পরে প্রিয় মাতৃভূমিতে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটির প্রত্যাশা, তারেক রহমানের আগমনে বাংলাদেশের রাজনীতিতে রচিত হবে নতুন অধ্যায়। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে রাজধানীর ৩০০ ফুটে চলছে বিশাল কর্মযজ্ঞ। সংবর্ধনা দিতে বানানো হচ্ছে বিশাল মঞ্চ, ব্যানার পোস্টারে সাজানো হচ্ছে এলাকাটি। নিরাপত্তার বিষয়টিও খেয়াল রাখা হচ্ছে কঠোরভাবে। মঞ্চের ১০০ মিটারের মধ্যে কেউ থাকতে পারবেন না। তারেক রহমানের আগমন উপলক্ষে এর মধ্যে দূর দূরান্ত থেকে আসছেন নেতাকর্মীরা। দলের পতাকা, দলীয় প্রতীক নিয়ে মেতেছেন উৎসবে। প্রহর গুনছেন প্রিয় নেতাকে সংবর্ধনা জানাতে। নেতাকর্মীরা বলছেন, দীর্ঘদিনের চাওয়া নেতাকে মাঠে পাওয়ার। তারেক রহমান ফিরলে দেশ গণতন্ত্রের দিকে যাত্রা করবে বলেও তারা মনে করেন।
আমরা ২৫ তারিখে পাবে গণতন্ত্র ফিরে, গণতন্ত্রের প্রতীক আসছে। গণতন্ত্রের প্রতীককে বাংলাদেশের প্রতিটি মানুষ সাদরে গ্রহণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনটা বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক ক্ষণ। এটা শুধু আমরা বিএনপি কর্মীরা না, সারা বাংলাদেশের মানুষ এই আগমনকে আসলে বরণ করে নেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। এটা বাংলাদেশের রাজনীতিতে খুবই সিগনিফিকেন্ট একটা ব্যাপার। আশা করি উনি ওনার স্বদেশ প্রত্যাবর্তনের মাধ্যমে দেশ একটি গণতান্ত্রিক অগ্রযাত্রার পথে আবারও চলতে শুরু করবে।
এটা তো আমাদের আসলে অনেক একটা খুশির দিন যে ২৫শে তারিখে উনি আসবে। আমরা ঘুমাইতে পারি না তার জন্য যে উনি আসছে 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 এই অপেক্ষায়।
মঙ্গলবার দুপুরে সংবর্ধনা প্রস্তুতি কার্যক্রম পরিদর্শন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। বলেন, ২৫ ডিসেম্বর মানুষের মহামিলন ও মহামেলায় পরিণত হবে রাজধানী ঢাকা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে তারেক রহমান দেশে ফিরছেন, তাই নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে প্রাণচাঞ্চল্য ও উদ্দীপনা।
২৫ তারিখে এখানে মানে মানুষের মহামিলন এবং মহামেলায় পরিণত হবে, এই ব্যাপারে আমরা নিশ্চিত। আমরা এখন শুধুমাত্র উনি নেমে একেবারে এই মঞ্চে এসে এখানে এই জনসমাগম, এটা কিন্তু সমাবেশ না, এই যে জনসমাগম হবে তাদের সামনে শুভেচ্ছা দিয়ে উনি তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, আজকে চিকিৎসাধীন অবস্থায় তাকে দেখে তারপরে তিনি বাসায় যাবেন।
সংবর্ধনা শেষে তারেক রহমান সরাসরি চলে যাবেন এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন মা খালেদা জিয়াকে দেখতে। রিজভী বলেন, তারেক রহমানের নিরাপত্তার প্রথম দায়িত্ব সরকারের, এরপর দলের।
১৭ বছর পর আসছেন, জাতীয়তাবাদী শক্তির একজন প্রতীক, তাকে নানাভাবেই নানা মানে তাকে যে সতর্কতা এবং তার যে নিরাপত্তা, সেটা বিধান করার দায়িত্ব প্রথমত সরকারের, তারপর দল। দল সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করছেন, একটার পর একটা তারা সেই প্রস্তুতি নিচ্ছেন। আমি আশা করি সরকারও সেটা নিচ্ছেন, যেটা আমরা এখানে তার কিছু উদাহরণ আমরা এখানে পাচ্ছি, দৃষ্টান্ত আমরা পাচ্ছি।
সংবর্ধনা অনুষ্ঠানে সবাইকে শৃঙ্খলাবদ্ধ ও শান্তিপূর্ণ থাকার নির্দেশ দেন রিজভী। কোনো বিশৃঙ্খলা বা উস্কানিতে পা না দেওয়ারও আহ্বান জানান তিনি। বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের যে অপেক্ষা, সেই অপেক্ষার অবসান ঘটছে ২৫ ডিসেম্বর। পেছনে যে মঞ্চটি তৈরি করা হচ্ছে, বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে ভাষণ দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এখানে আসা দলের নেতাকর্মীরা বলছেন, তারেক রহমান যে নির্দেশনা দিবেন সেটি নিয়েই নির্বাচনের মাঠে তারা নেমে পড়বেন। এমনকি তারা বলছেন, নির্বাচনে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেই দিকগুলো নজরে রাখবেন তারা। Habib Rahman, One News, Dhaka.